বিদর্ভ রাজ্যের রাজা ছিলেন সত্যদাস। রাজা সত্যদাস এক খুবই নিষ্ঠাবান এবং প্রজাহিতকারী রাজা ছিলেন। বিদর্ভের রাজপুত্র হলেন অলোকেশ। একদিন অলোকেশ মৃগয়া শিকার করার জন্যে জঙ্গলে যাওয়ার আদেশ চাইলেন। কিন্তু মৃগয়ার শিকারে বেরিয়ে তিনি ভুল করে পাশের রাজ্য অবন্তীনগরের সীমানায় প্রবেশ করলেন। অবন্তীনগরের সিপাহীরা দেখতে পেলেন অলোকেশ একটি হরিণ শিকার করেছে।
আপনি এখানে কেন হরিণ শিকার করছেন জানেন না? এটি অবন্তীনগরের রাজার হরিণ ক্ষেত্র।
কিন্তু আমি তো আমার রাজ্যের মধ্যে মৃগয়া ধরছিলাম, আমি অবন্তীনগরে কখন প্রবেশ করলাম?
কিছু করার নেই, এখানে যে হরিণ শিকার করে তাকে রাজার কাছে নিয়ে যেতে হবে। আপনিও চলুন।
দেখুন, আপনারা ভুল করছেন।
মহারাজ, বিদর্ভের রাজপুত্র আপনার মৃগয়া ক্ষেত্রে হরিণ শিকার করেছে। এরপর কি হবে? কিছু করার নেই, যাও এক্ষুনি বিদর্ভের রাজপুত্রকে বন্দি করে রাখো।
মহারাজ, মহারাজ, অলোকেশ রাজপুত্রকে অবন্তীনগরের রাজা বন্দি করে বানিয়ে রেখেছে।
এ কি কথা বলছো তুমি? এ তো অন্যায় ভাবে বন্দি করা। অলোকেশ তো অজান্তে ভুল করেছে। আমি যাব অবন্তীনগরে অলোকেশকে নিয়ে আসতে। শুনছো, আমাদের পুত্র অলোকেশকে অবন্তীনগরের রাজা বন্দি করে নিয়েছে।
কি একই কথা শোনালেন আপনি?
কিছু করার নেই, আমাকেই যেতে হবে ওনার কাছে। অনুরোধ করে অলোকেশকে মুক্ত করাতে হবে। নমস্কার, আমি বিদর্ভের রাজা। আমার পুত্রকে আপনি অন্যায়ভাবে বন্দি করেছেন, ছেড়ে দিন, নয়তো ফল ভালো হবে না।
আপনার এত বড় সাহস! আপনার পুত্র আমার মৃগয়া ক্ষেত্রে হরিণ শিকার করেছে, তারপরে আমাকে বলছেন? আপনাকেও বন্দি করে রাখা হবে।
মা, মা, এ কি হলো মা, এ কি হলো? আমার পুত্রকে রক্ষা করো মা, আমার পুত্রকে রক্ষা করো। আমার স্বামী পুত্র নির্দোষ মা, ওরা নির্দোষ। তুমি আমার একমাত্র ভরসা মা, বিপদ থেকে উদ্ধার করো মা। তমসা ছাড়, তুই যাদের বন্দি করেছিস তারা আমার সন্তান, আমার ভক্ত, ওরা নির্দোষ, ওদের এই ক্ষণে মুক্ত কর, নয়তো এর ফল তোকে পেতে হবে। আমি দেবী বিপদত্তারিনী, বিদর্ভের রাজ্য অধিষ্ঠাত্রী দেবী, যা সত্যদাস ও অলোকেশকে এই ক্ষণে মুক্ত কর।
বিদর্ভের রানী তার স্বামী ও পুত্রকে উদ্ধার করার জন্যে দেবী দুর্গার শরণাপন্ন হলেন এবং তিনি রথযাত্রার পরের মঙ্গলবারে দেবী বিপত্তারিণীর পূজা শুরু করলেন। এইভাবে যুগে যুগে বিপদ থেকে উদ্ধার করার জন্যে দেবী বিপত্তারিণীর ব্রতকথা ছড়িয়ে পড়ে মর্তলোকে।
বিপদে আসিব আমি ছুটি বারবার, বিপদে আসিব আমি ছুটি বারবার, আমি যে জননী তাই দায়িত্ব আমার, আমি যে জননী তাই দায়িত্ব আমার। তাই বলি আমি বিপদে আসি বারবার, আমি যে জননী তাই দায়িত্ব আমার। আমি
আমি দেবী জয়দুর্গা বিপদত্তারিণী, যদ্যপি কখনো বিপদ ঘটিবে আমায় স্মরণ করিও। আমি সর্বদা আমার সকল সন্তানকে রক্ষা করিব।